ॐ स्थापकाय च धर्मश्च सर्वो धर्मो शरूपिणे आवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमो नमः निरञ्जनं नित्यमनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहन्नबौ ईशावतरन् परमेशमिद्धं तं रामकृष्णं शिरसा नमामः দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণের মহাভাব ব্রাহ্মণীর সেবা গিরিশ মাস্টার প্রভৃতিকে সম্বোধন করিয়া ঠাকুর নিজের মহাভাবের অবস্থা বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি চেয়ে বললেন সে অবস্থার পরে আনন্দও যেমন আগে যন্ত্রণাও তেমনি মহাভাব ঈশ্বরের ভাব এই দেহ মনকে তোল পার করে দেয় যেন একটা বড় হাতি কুঁড়ে ঘরে ঢুকেছে ঘর তোলপাড় হয়তো ভেঙে চুড়ে যায় ঈশ্বরের বিরহ অগ্নি সামান্য নয় রূপ সনাতন যে গাছের তলায় বসে থাকতেন ওই অবস্থা হলে এই রকম আছে যে গাছের পাতা ঝলসা পোড়া হয়ে যেত আমি এই অবস্থায় তিন দিন অজ্ঞান হয়েছিলাম নড়তে চড়তে পারতাম না এক জায়গায় পরেছিলাম হুঁছ হলে বামনি আমায় ধরে স্নান করাতে নিয়ে গেল কিন্তু হাত দিয়ে গা ছোবার জু ছিল না গা মোটা চাদর দিয়ে ঢাকা বামনি সেই চাদরের উপর হাত দিয়ে আমায় ধরে নিয়ে গেছিল গায়ে যেসব মাটি লেগে পুড়ে গেছিল যখন সেই অবস্থা আসতো সিদ্ধারার ভিতর দিয়ে যেন ফাল চালিয়ে যেত প্রাণ যায় প্রাণ যায় এই করতাম কিন্তু তারপর খুব আনন্দ ভক্তেরা এই মহাভাবের অবস্থা বর্ণনা অবাক হইয়া শুনিতেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি চেয়ে বললেন এত দূর তোমাদের দরকার নাই আমার ভাব কেবল নজিরের জন্য তোমরা পাঁচটা নিয়ে আছো আমি একটা নিয়ে আছি আমার ঈশ্বর বই কিছুই ভালো লাগে না তার ইচ্ছে ঠাকুর হেসে বললেন এক ডেলে গাছও আছে আবার পাঁচ ডেলে আছে এই শুনে সকলেই হাসলেন আমার অবস্থা নজিরের জন্য তোমরা সংসার করো অনাসক্ত হয়ে গায়ে কাদা লাগবে কিন্তু ঝেড়ে ফেলবে পাখাল মাছের মতো কলঙ্ক সাগরে সাঁতার দেবে তবু গায়ে কলঙ্ক লাগবে না গিরি সহস্যে বললেন আপনারও তো বিয়ে আছে ঠাকুর রামকৃষ্ণ সহস্যে বললেন সংস্কারের জন্য বিয়ে করতে হয় কিন্তু সংস্কার আর কেমন করে হবে গলায় পৈতে পড়িয়ে দেয় আবার খুলি খুলে পড়ে যায় সামলাতে পারি নাই একমতে আছে সুখদেবের বিয়ে হয়েছিল সংস্কারের জন্য একটি কন্যাও নাকি হয়েছিল এই শুনে সকলের হাস্য কামিনী কাঞ্চনই সংসার ঈশ্বরকে ভুলিয়ে দেয় গিরিশ বললেন কামিনী কাঞ্চন ছাড়ে কই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো বিবেকের জন্য প্রার্থনা করো ঈশ্বরই সত্য আর সব অরিত্য এরই নাম বিবেক জল ছাঁকা দিয়ে জল ছেঁকে নিতে হয় ময়লাটা একদিকে পরে ভালো জল আর একদিকে পরে রূপ জল ছাঁকা আরোপ করো তোমরা তাকে জেনে সংসার করো এরই নাম বিদ্যার সংসার দেখো না মেয়ে মানুষের কি মোহিনী শক্তি অবিদ্যারূপিনী মেয়েদের পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয় যখনই দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে তখন বলি আহা এরা গেছে দিকে তাকিয়ে বললেন হারু এমন সুন্দর ছেলে তাকে পেতনিতে পেয়েছে ওরে হাড়ু কোথা গেল ওরে হাড়ু কোথা গেল আর হাড়ু কোথা গেল সবাই গিয়ে দেখে হাড়ু বর্তনয় চুপ করে বসে আছে সে রূপ নাই সে তেজ নাই সে আনন্দ নাই বট গাছের পেতে নিতে হাড়ুকে পেয়েছে স্ত্রী যদি বলা যাও তো একবার অমনি উঠে দাঁড়ায় বসত অমনি বসে পড়ে একজন উমেদার বড়বাবুর কাছে আনাগানা করে হায়রান করছে কর্ম আর হয় না অফিসের বড়বাবু তিনি বললেন এখন খালি নাই মাঝে মাঝে এসে দেখা করো এই রূপে কাল কেটে গেল উমেলার হতাশ হয়ে গেল সে একজন বন্ধুর কাছে দুঃখ করছে বন্ধু বললে তোর যেমন বুদ্ধি ওটার কাছে আনাগোনা করে পায়ের বাঁধন ছেড়ে কেন তুই গোলাপকে ধর কালই তোর কর্ম হবে উমেদার বললে বটে আমি খনি চললাম গোলাপ বড়বাবুর রাড় উমেদার দেখা করে বললে মা তুমি এটি না করলে হবে না আমি মহাবিপলে পড়েছি ব্রাহ্মণের ছেলে আর কোথায় যায় মা অনেকদিন কাজকর্ম নেয় ছেলেপুলে না খেতে পেয়ে মারা যায় তুমি একটি কথা বলে দিলেই আমার কাজটি হয় গোলাপ ব্রাহ্মণের ছেলেকে বললে বাছা কাকে বললে হয় আর ভাবতে লাগলো আহা ব্রাহ্মণের ছেলে বড় কষ্ট পাচ্ছে উমেদার বললে বড়বাবুকে একটি কথা বললে আমার নিশ্চয়ই একটা কর্ম হয় গোলাম বললে আমি আজই বড়বাবুকে বলে ঠিক করে রাখব তারপর দিন সকালে উমেদারের কাছে একটি লোকই উপস্থিত সে বললে তুমি আজ থেকেই বড়বাবুর অফিস বেরোবে বড়বাবু সাহেবকে বললে এ ব্যক্তি বড় উপযুক্ত লোক এখানে নিযুক্ত করা হয়েছে এর দ্বারা অফিসের বিশেষ উপকার হবে এই কামিরি কাঞ্চন নিয়ে সকলেই ভুলে আছে আমার কিন্তু ও সব কিছুই ভালো লাগে না মাইডি বলছি ঈশ্বর বই আর কিছুই জানি না আমরা এভাবে প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথা আমৃত জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ